হাই গাইস, আজকে আবার একটা ভয়েস ভিডিও দিলাম মারে নিয়া। আমি ভিডিও দেখতাছি, ওই সময় একটা ভিডিও আমার সামনে পড়ছে। আমি স্ক্রিনে দেয়া দিতাছি ছবিটা, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। তো ভিডিওটার মধ্যে একটা ছেলে ছেলের মারে লাত্তি মেরে ফালাই দিছে, দুই তিনটা লাত দিছে। বাপ কিন্তু দাঁড়ো বইসা রইছে, বাপে চাইয়া চাইয়া দেখছে, কিচ্ছু করতে পারছে না, কারণ বৃদ্ধ, কিচ্ছু হওয়ার মতন শক্তি নাই, যদি কিছু হয় তে বাপরেও মারবো। তো আর একটা জিনিস কইতাম চাই যে এখনের দিনও যদি মহিলারা প্রেগনেন্ট হয়, তাইলে তারা আল্লাহর কাছে দোয়া করে যে, "আল্লাহ, আমার একটা ছেলে সন্তান দিও, আমার একটা ছেলে দিও।" কোন আশায় দোয়া করে? যে বড় অইয়া তারারে কামাই রুজি কইরা খাওয়াইবার লাগিয়া, তারারে দেখাশোনা করার লাগিয়া, তারার যত্ন নেওয়ার লাগিয়া। কিন্তু মেয়ে চায় না, মেয়ে চায় না কোন কারণে? মেয়েরারে কিভাবে মানুষ করব, কিভাবে পড়ালেখা করাইব, কিভাবে বিয়া শাদী দিব, প্রচুর টেকা লাগে মেয়েরা জন্ম নিলে। তো ওই আশায় মায়েরা, ওই আশায় মা বাপে ছেলে জন্ম দিয়া, ওই ছেলেরা মা বাপরে মারধর করে, অন্যায় অত্যাচার করে, ঠিক মতন খানি দেয় না, মা বাপের দুঃখ বুঝে না। কিন্তু একটা জিনিস ভাবে না যে ওই মা বাপের কারণে দুনিয়ার আলোটা দেখছি। মা বাপ হইছে সবচাইতে বড় দামি সম্পদ, মা বাপরে চিনে না কেউ। তবে আমি ওইটা মানি যে মেয়ে অইয়া জন্ম নেওয়াটা বালা, কেরে না মেয়েরা মা বাপের দুঃখ বুঝে। আর আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে দুইটা তিনটা মেয়ে থাকুক, কেরে একটা মেয়ে যদি বালা না হয়, আরেকটা মেয়ে ভালা অইবো, একটা মেয়ে যদি দুঃখ না বুঝে, আরেকটা মেয়ে দুঃখ বুঝবো, কিন্তু ছেলেরা ওই দুঃখটা বুঝে না মা বাপের। তো আমার একটা জিনিস ভাইবা ভালা লাগে যে আমি মেয়ে অইয়া জন্ম নিছি, আমি আমার মা বাপের দেখাশোনা করতাম পারি। আমার বাপ নাই, কিন্তু মা আছে, আমি মার দেখাশোনা করতারি। আর আমার মারে কিভাবে খুশি রাখা লাগে, কিভাবে ভালা রাখা লাগে, ওই টেনশনটা আমার মাথাত সবসময় থাকে। তো আমি একটা জিনিসই কই আমার মারে, মা তুমি ধন্য, আমারে তোমার গর্ভে 10 মাস 10 দিন রাখার জন্য। লাভ you মা।